তুবা, তুমি কি করো? কি কম করো?
Unicorn.
ইউনিকর্নের চুল কম করো তুমি? সুন্দর করে করো, নষ্ট করে না।
Auntie.
হ্যাঁ, আন্টিও খেলে তোমার সাথে। Good job. Wow, কি সুন্দর ক্লিপ, রাবার ব্যান্ড, ইউনিকর্নের এগুলা। তোমার চুলে দিয়ে দাও, তোমার চুলে দাও, তোমার চুলে দাও। সুন্দর। তুবা পাখি রেডি? কোথায় যাবে? নার্সারি যাবে? খুব সুন্দর লাগছে মা।
আমি বেবি নিয়ে যাই না।
না, বেবি নিয়ে যায় না নার্সারিতে, কোনো খেলনা নিয়ে যেতে হয় না, তাই না? তাই না মা?
আমি বেবি।
ওকে মা, হাত দাও। I love you.
I love you.
তুমি রেডি?
Yes.
কই যাবা?
Auntie.
Aunty কাছে যাবে? সুন্দর পোজ দিয়েছে, একটা ছবি তুলি। তাবিদ সোনা কি করে রে? একা একা না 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 করে নাচে। উলি বাবালি, তা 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 তা। শোনা বাবা, দেখি দেখি দেখি, আমি তো খেয়াল করি নাই তো, আমি তো একা একা নাচে। তা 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 তা। গুড জব বাবা। আয় বাবা। তা তা তা। না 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 না। আমার দুস্তু বাবা। সুন্দর, তোমাকে আরেকটা সুন্দর জামা পরিয়ে দিব এখন মামা। সুন্দর বাবা আমার। এটা হচ্ছে ইলেকট্রিক মাসাজ করে, মানে স্কাল্প মাসাজ করে, এটা দিয়ে তেল দেওয়া যায়। সো এইখানে তেল ঢুকিয়ে তারপরে এটা অন করলে এই যে একটা মাসাজ হয়, তেল ওই দিক দিয়ে বের হবে। সো let's see, এটা ইউজ করে দেখি জিনিসটা কেমন। রিন্টি আপুর হেয়ার ফানটা আমি সামটাইমস ইউজ করি, সব সময় না। এটা premium herbal hair oil, so <laughs> এটা খুবই ভালো। আপু গিফট দিয়েছিল এটা, সো এটা একটু ইউজ করে দেখি আজকে অনেকদিন পর আবারও। সো আমি এটা ব্যবহার করলাম স্কাল্পে দেওয়ার জন্য না, 2-3 ml দিলেই হয়ে যায়। সো স্কাল্পে দেওয়ার পর পুরো চুলে আমি হাত দিয়ে অ্যাপ্লাই করেছি। এখানে একটা রেড আলো আছে, সো রেড আলো হলে হেয়ার গ্রোথ হয়, মানে ভাইব্রেশন থাকে। সো এটা একটু চার্জে দিতে হয়, চার্জিং পয়েন্ট আছে। আমার খারাপ লাগে নাই, not bad.
এটা হচ্ছে গিয়ে এটার কভারটা, ইলেকট্রিক ম্যাসাজ ব্রাশ। এটা আমি শিন থেকেই কিনেছিলাম, খারাপ না, ভালোই। ইয়ে red light hair care vibration massage.
বাবা কি করে? বাবা বল খেলে? তাই সোনা বাবা, আমার চোল পড়া বাবা বল খেলে। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর বাবা, মাশাআল্লাহ। ওয়াও, গুড জব বাবা, গুড জব। Good job. আবার একটু মিস রেচেলও দেখতে হবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Benzir Ishrat, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকে মনে হয় একটু ভালোই দেরি করে ক্যামেরার সামনে আসলাম। আজকে তারেক এখন অফিস থেকে চলে আসছে, আমি এখন যাচ্ছি কিছু খাবার দাবার করবো। সারাদিন আসলে সেভাবে খাই নাই, একটু করে ব্রেড আর কলা খেয়েছি। সো এখন 5টার মতো বাজছে। সো খিদায় পেটে চুই চুই করছে, বাট অনেক কাজ টাজ করে তারপর অ্যাকচুয়ালি আসলাম এখানে এখন খাবার দাবার করতে। লাইফ অনেক আমার দুবার তাবিদের তিনজনেরই ভালো ঠান্ডা লেগেছে। সো এই তো, আমি আইসক্রিম খেতে চাই না, কেন যেন আইসক্রিমটা খেলেই আমার ঠান্ডা লেগে যায় ছোটোবেলা থেকেই। যাই হোক, যাই কিছু খাবার দাবার করে। গতকালকে বাসায় গেস্ট আসছিল, সো ওদের জন্য ভালো রান্না বান্না করেছিলাম, তো এখানকার থেকে খাবার খাবো। গতকালকে খেতে অত ভালো লাগে না, যেদিন রান্না করি সেদিন আসলে খেতে ভালো লাগে না, পরে এই বাসিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
এই যে পুরাতন পোলাও, এই যে আমি একদম পাতিলের সাথে যে লেগে থাকা জিনিসটা ওইটা বেছে বেছে নেই, আমার এটা খেতে আরো বেশি ভালো লাগে।
ছেলে মেয়ে দুইটা শরীর খুব একটা বেশি ভালো নয়, আসলে ঠান্ডা লাগলে যেটা হয়, সাথে আমার নিজেরও। সো তাবিদ আর দুবার তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল। তাবিদের শরীরটা একটু গরম গরম, বাট সে এখন উঠে গিয়েছে, কোলে নেওয়ার পর পর সে উঠে গিয়েছে। বাট আমার মনে হয় ওর কি একটু জ্বর জ্বর আসছে মনে হয়। যাই তাড়াতাড়ি তাহলে দেখি কি কি করা যায়। কালকে তো একটু অফিসে যাওয়ার প্ল্যান আছে আমাদের অফিসে। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। হয়তো বা খুব ছোট একটা ব্লগ হবে, বাট সিরিয়াসলি বলতে আমি আসলে শরীর টরীর ভালো না, সব কিছু মিলে আছি কোনো রকম। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য অনেক দোয়া করো প্লিজ। টাটা, বাই বাই, আবার যেন দেখা।